আমার খারাপ লাগা ভালো লাগার কোনো ব্যাপার নেই। আমি তৃণমূলের একনিষ্ঠ কর্মী। আমায় যদি কালকে Trinamool Congress বলে যে দেওয়ালে গিয়ে পোস্টার লাগাতে, আমি পোস্টার লাগাবো। আমাকে যদি কেউ বলে দেওয়ালে গিয়ে তৃণমূলের ফ্ল্যাগ লাগাতে, আমি ফ্ল্যাগ লাগাবো। আমার কোনো আপত্তি নেই। আমি তৃণমূলের কর্মী। নেত্রীর নাম Mamata Banerjee, সেনাপতির নাম Abhishek Banerjee, আমি তাদের হয়ে কাজ করব। কিন্তু আমি মুখপাত্র আছি না নেই আমি জানি না, কারণ দল কোনো তালিকা প্রকাশ করেনি। যা হচ্ছে সংবাদ মাধ্যমে হচ্ছে। আমি তৃণমূলের কর্মী হয়ে সংবাদ মাধ্যমকে বিশ্বাস করি না, আমি আমার দলের তালিকাকে বিশ্বাস করি। তাই যতক্ষণ না নেত্রীর সিদ্ধান্ত শিলমোহর পড়ে একটা নতুন তালিকা প্রকাশ হচ্ছে, আমি বলবো যে গুজবে কান দেওয়ার কোনো দরকার নেই। সময়ের অপেক্ষা থাকুন না, সময় যখন তালিকা প্রকাশ হবে সবাই জানতে পারবে।
এবং সেখানে গিয়ে তো আচ্ছা, মুখপাত্রের বিষয়টা বাদ দিচ্ছি, বিরোধীদের কথা বাদ দিচ্ছি, রাজনৈতিক মহলে যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এই যে আড়াআড়িভাবে ভাগ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা তো কোথাও গিয়ে বৈঠকের পর যে শান্তি শৃঙ্খলা কমিটি তৈরি হলো তিনটে, তাতে স্পষ্ট হয়ে গেল পুরো প্রবীণ নেতারাই সেখানে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠরা রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ কোথায়?
একদম ভুল কথা, একদম ভুল কথা। এই ন্যারেটিভে আমি কানই দেব না। তার কারণ হচ্ছে, পরিষ্কার বলে দিচ্ছি, এই ন্যারেটিভ মিডিয়ার তৈরি করা ন্যারেটিভ। নেত্রীর নাম Mamata Banerjee, সেনাপতির নাম Abhishek Banerjee. এবং আবারও বলে দিচ্ছি, আমার সেনাপতি, আমার লিডার অভিষেক ব্যানার্জিও বলেন তার নেত্রীর নাম Mamata Banerjee. নেত্রীর নাম Mamata Banerjee, সেনাপতির নাম Abhishek Banerjee, দলের নাম Trinamool Congress, বাকি আমরা সবাই কর্মী। কোনো নবীন প্রবীণ দ্বন্দ্ব এই দলে নেই। নেত্রী, সেনাপতি সবাই আমরা ঐক্যবদ্ধ, তৃণমূল একটা পরিবার। এই যে ন্যারেটিভ সেট করা হচ্ছে, এই ন্যারেটিভটা মিডিয়াতে সেট করা হচ্ছে, আর সেটা নিয়ে যে বিরোধীরা শূন্য থেকে মহাশূন্যে মিলিয়ে যাচ্ছে তারা বেশি তরজা করছে। আরে নিজের চরকায় তেল দে না রে ভাই। Trinamool Congress জিতছে, জিতবে, Trinamool Congress ছিল, আছে, থাকবে। আমরা আমাদেরটা বুঝে নেবো, নেত্রী যা সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য। তাই আবারও বলছি, Trinamool Congress পরিবার, Trinamool Congress ঐক্যবদ্ধ, মাথার ওপরে Mamata Banerjee, তারপরে সেনাপতি Abhishek Banerjee, বাকি আমরা সবাই কর্মী। যা সিদ্ধান্ত দল নেবে সেটা শিরোধার্য।
শিরোধার্য আপনি বলছেন, কিন্তু তার মানে দলে যদি নিজের মত প্রকাশের স্বাধীনতা না থাকে বা তাহলে কি শোকজ করতে হবে? আমরা তো সেই ঘটনাই দেখলাম যে কারোর হতেই পারে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশি পছন্দ, তাকে নিয়ে বলছেন, তাহলে তো সে শোকজ হয়ে যাচ্ছে দলে। কোথায় থাকলো তাহলে দলের এই ভারসাম্য?
দেখুন, সব দলে একটা শৃঙ্খলা থাকে, দলের ঊর্ধ্বে কেউ নয়, দলের ঊর্ধ্বে কেউ নয়, পরিষ্কারভাবে বলছি। আমাদের সবার বাকস্বাধীনতা আছে দলে, আমি স্পষ্টভাবে আপনার ক্যামেরায় বলে দিচ্ছি। আমাদের সবার গণতান্ত্রিক অধিকার আছে দলে, আমাদের সবার অধিকার আছে দলের সভাপতি, দলের সাধারণ সম্পাদক, দলের দলনেত্রী এবং শীর্ষ নেতৃত্বর কাছে আমাদের বক্তব্য রাখার। কিন্তু কেউ যদি মনে করে, কেউ কোনো জনপ্রতিনিধি বা কোনো শীর্ষ নেতা বা কোনো সিনিয়র লিডার যদি মনে করে সে তার বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশ করবে, আর তাতে যদি দলের শৃঙ্খলা শৃঙ্খল পরায়ণ দল, তাতে তার বাইরে যদি যায় কেউ কেউ যদি দলের শৃঙ্খলা ভঙ্গ করে, তাহলে দলের শীর্ষ নেতৃত্ব এবং দলের যে শৃঙ্খল কমিটি যেটা তৈরি করে দিয়েছেন স্বয়ং দিদি, তারা ব্যবস্থা নেবেন। একের পর এক হুমায়ুন কবির সাহেব যা মন্তব্য করেছেন সেগুলোর কি কোনো মন্তব্যের দরকার আছে বলে আমি ব্যক্তিগত স্তরে মনে করি না। এবং শীর্ষ নেতৃত্ব তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, তাকে শোকজ করেছেন। এটা সম্পূর্ণ দলগত ব্যাপার, দলের অভ্যন্তরীণ বিষয়। আর আমার মনে হয় যে যদি এমন কোনো বক্তব্য ক্যামেরার সামনে দেওয়ার ফলে দলের শৃঙ্খলা ভঙ্গ হয়, তাহলে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি ব্যবস্থা নেবে, নিতে পারে। আর আজকেও নিয়েছে, আগামী দিনেও নেবে।
এবং আমি একটি ব্যক্তিগত প্রশ্ন করছি, সেখানে দলের খারাপ সময় তো আপনারা ডিফেন্ড করে গেছেন, যে মুখপাত্ররা আমি বলছি না কি থাকবেন কি থাকবেন না, যদি ধরুন না থাকেন, যদি ধরুন কোনো পদ না দেওয়া হয়, একটু অভিমান হবে না?
কোনো অভিমানের জায়গায় নেই। আরে আজকে যেখানে শুনুন, আমি আপনাকে বলছি, আমি আমার সংসার চালাতে Trinamool Congress করি না।
কোনো প্রত্যাশা নিয়ে আসেননি রাজনীতিতে?
আমার ব্যাকগ্রাউন্ড আমার দলে সবাই জানে, দলের আমাদের যারা বিরোধী, যারা আমাদের গালাগাল দেয়, তারাও আমার ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে জানে। আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমি অন্য কারুর কথা বলছি না। আমি দলটা করি মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে, আমি দলটা করি অভিষেক ব্যানার্জির ছবি লাগিয়ে। আমি এনাদের দুজনকে দেখে আবেগে দলটা করি। আজকে আমি আপনার ক্যামেরার সামনে যেটা বললাম, আবার বলছি, কালকে যদি দল বলে দেয়াল চুনকাম করো, আমি করব। দল যদি বলে পোস্টার লাগাও, আমি লাগাবো। দল যদি বলে মিছিল মিটিং করো, আমি করব। দল যদি বলে রাস্তার মাঝখানে গিয়ে ফ্ল্যাগ নিয়ে দাঁড়াও আর ফ্ল্যাগ লাগাও, আমি তাও লাগাবো। মুখপাত্র একটা পদ, আমার মনে হয় Trinamool Congress করতে গেলে কোনো পদের দরকার নেই। আমি দলের একনিষ্ঠ সৈনিক, দল আমাকে যা বলবে আমি তাই করব। দলের খারাপ সময় যেটা আপনারা বলছেন বা দলের কঠিন সময় যেটা বলছেন, আরজি করের সময়, সেখানে আমি দলকে ডিফেন্ড করেছি, আমি ফেসবুক লাইভ করেছি, আমি দলের হয়ে লড়াই করেছি, ক্যামেরায় গিয়ে লড়াই করেছি না করেছি, সেটা বাংলার মানুষ জানে, সেটা দল জানে, সেটা নেত্রী জানে, সেটা সেনাপতি জানে, সেটা বিরোধীরাও জানে। যখন পার্থ চ্যাটার্জি 22শে জুলাই অ্যারেস্ট হয়েছিল, 22শে জুলাই সন্ধ্যে 6টার সময় আমি বাংলার 1 নম্বর যে সবচেয়ে বড় চ্যানেল, সেখানে আমি গেছিলাম। দলের কঠিন সময় দলকে ডিফেন্ড করতে গিয়ে শুধু আমি না, আমার পরিবারকেও চোর শুনতে হয়েছে, আরজিকর ইস্যুতে আমাকে, আমার পরিবারের লোককে রেপিস্ট হ্যান ত্যান অনেক শুনতে হয়েছে। কিন্তু এটাও মনে রাখতে হবে, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আজকে আপনি যে আমার ইন্টারভিউ নিচ্ছেন বা লক্ষ লক্ষ মানুষ যে আমাকে আশীর্বাদ করে, যারা আমাকে ভালোবাসে, সেটা একটাই কারণের জন্য, কারণ আমি তৃণমূল দলটা করি। আমার মাথার ওপর Mamata Banerjee আছেন, আমার মাথার ওপর Abhishek Banerjee আছেন। তো আমার পাওয়ার কিছু নেই, আমার হারানোরও কিছু নেই। আমি আবেগে দল করি, আমি আবেগে দল করব। দল যেরকমভাবে যে সময় আমাকে ব্যবহার করতে চাইবে, আমি দলের জন্য আমার শেষ নিঃশ্বাস অবধি লড়াই করব, দলের জন্য ডিফেন্ড করব, কাজ করব।
এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ বিল নিয়ে, যেটা হচ্ছে ওয়াকফ বিল নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন এবং সেখানে আদানি ইস্যু নিয়ে কিছু বলছেন না। আমরা দেখলাম যে লোকসভা এবং রাজ্যসভা তোলপাড় হয়ে গেল আদানি ইস্যু নিয়ে। বিরোধীরা বলছে যে ওয়াকফ বিল নিয়েই তো বলবে, কারণ মুসলমানদের ভোটটা তো দরকার তৃণমূলে, হিন্দুদের নিয়ে কেন কথা বলবেন উনি? উনি তো ওয়াকফ বিল নিয়েই কথা বলবেন।
কোন বিরোধী বলছে আমাকে খুলে বলুন।
BJP.
BJP কে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে BJP যে এত বড় বড় কথা বলছে, BJP র এই আদানি আর ওয়াকফ বিলের মধ্যে আমি উত্তরটা আপনাকে দিচ্ছি। লোকসভায় রাজ্যসভায় তৃণমূলের যে সাংসদরা আছেন তাদের কাজ কি? তাদের কাজ কি? তাদের কাজ বাংলার মানুষের কথা তুলে ধরা। BJP র কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা দিচ্ছে না, BJP র সরকার আবাসের টাকা দিচ্ছে না, BJP র সরকার রেশনের টাকা দিচ্ছে না, BJP র সরকার এনআরএইচএম এর টাকা দিচ্ছে না, মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলছে না। 3টে গ্র্যাজুয়েটের মধ্যে একটা গ্র্যাজুয়েট এই ভারতবর্ষে এখন বেকার হয়ে আছে, বেকারত্ব নিয়ে ওরা কথা বলছে না। BJP চাইছে যে বিরোধীরা আদানি নিয়ে ইস্যু তুলুক, যে আদানি নিয়ে ইস্যুটা তোলার সাথে সাথে সংসদে একটা ঝামেলা হোক আর তারপর সংসদ বাতিল হয়ে যাক। সংসদ যদি বাতিল হয়ে যায় তাহলে BJP কে তো মানুষের উত্তর দিতে হবে না। যদি সংসদ পার্লামেন্ট এমনই একটা জায়গা, সংসদ এমনই একটা জায়গা যেখানে তৃণমূলের সাংসদরা BJP র ঘেঁটি ধরবে, ঘেঁটি ধরে বলবে বেকারত্ব কেন বাড়ছে, কেন মূল্যবৃদ্ধি হচ্ছে, কেন আমাদের 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না, কেন গরিব মানুষের আবাসের টাকা দেওয়া হচ্ছে না, এই প্রশ্নগুলো তো সংসদে হবে। এবার সেখানে BJP কে পালিয়ে বাঁচতে হবে। তো BJP র পালিয়ে বাঁচার রাস্তাটা কি? যদি বিরোধীরা আদানি আদানি শুরু করে সংসদ বাতিল হয়ে যাবে, আমাদের কোনো উত্তর দিতে হবে না। তাই Trinamool Congress আদানি ইস্যুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের কাছে আদানির থেকে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলার মানুষের কথা, বাংলার মানুষের যে ইস্যু, দৈনন্দিন ইস্যু, 100 দিনের কাজের টাকার ইস্যু, আবাসের টাকার ইস্যু, বেকারত্বের ইস্যু আর আপনার মূল্যবৃদ্ধির ইস্যু। আমরা তৃণমূল সেটা নিয়ে আগে আলোচনা করবে, সেটা আগে প্রায়োরিটি, তারপরে আদানি।